কাল রোদ দেখে নিয়ে আর ফুল তুলিনি, কাম সারা, সকালবেলা বৃষ্টি আরম্ভ। দেখো এই ফুলগুলো নিচেই হয়েছে, পাড়ার কোনো অসুবিধা নেই। তো যাই হোক বন্ধু, আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই যে আগের কাজগুলো আগে সেরে না রাখলে এই এক হয়েছে মুশকিল, বুঝতে পারলে বন্ধু? বৃষ্টি পড়ছে ঝমঝম ঝমঝম ঝমঝম, ভিজে ভিজে যাচ্ছে একদম। দেখো এখানে খারকোল পাতা হয়েছে, দেখছো? এই পাতাগুলো বাটা খেতে যা লাগে না, দারুণ লাগে। চলো বন্ধু, সকাল সকাল বেশি বক বক করি না। জামা কাপড়গুলো দিয়ে এসছি ওয়াশিং মেশিনের ভিতর ঢুকিয়ে, বললাম তুই শুকা, আমি আসছি, চট জলদি চলো। এই ছাদটা দেওয়াতে না এই বর্ষাকালটাতে একদিকে সুবিধা হয়েছে, জামা কাপড়গুলো মেলে দাও, এখানে হাওয়াতে মোটামুটি শুকিয়ে যাবে। আর ওয়াশিং মেশিনে ড্রাই করা সারাদিন পরে থাকুক, কোনো অসুবিধা নেই। হলুদ ফুলগুলো নিয়ে যাই, কটা ফুটেছে। আবারই আজকে আবার যা রান্না আছে না গো, হাবি জাবি মাছ, আবারে তারপরে হাবড়া জাবড়া কী সব নিয়ে এসছে। এগুলো চিন্তা ভাবনা করলে না আমার মনে হচ্ছে সকালবেলা স্ট্রোক এমনিতেই হয়ে যাবে। কি আর পুজো পাশা করবো আর কি করব। পুজো করতে বসে 10টা চিন্তা মাথায় ঢোকে, যে এই মাছ রান্না করতে হবে, সেই মাছ রান্না করতে হবে। চলো গো চলো। দেখো বন্ধু কি নিয়ে এসছে, গুগলি হুগলি। আমাদের ওদিককার লোকেরা বলে গুগলি, আবার অনেকে কেউ বলে কি বলতো ছোটো শামুক। এগুলো বর্ষাকালে পাওয়া যায়, আর এটা তো চোখের পক্ষে খুব ভালো, অনেকেই জানো। এটাকে আজকে করতে হবে। এদিকে ডিমটাকে বার করব।
শামুকতলার থেকে শামুক নিয়ে এসছে।
ও কি বলছে তোমার দাদা ভাই, বলছে শামুকতলা থেকে শামুক নিয়ে এসছে। আমাদের এখানে শামুকতলা বলে একটা জায়গা আছে তো, ওখান থেকে নাকি এটা নিয়ে এসছে। কথা খালি শোনো।
রায়ডাক নদী।
আর রায়ডাক আর বলো না, আজকে এই লাল ডিমগুলো করে দেবো। আমার এই লাল ডিমগুলো না করতে ইচ্ছা হচ্ছে না, দেখতে কি ভাল লাগছে না?
হুম,
কি সুন্দর না,
লাল মুরগির ডিম।
ভেতরে কুসুমটা নাকি লাল হবে, মা বলছিল।
এটা খুব ভালো, এটা মানে একদম ন্যাচারাল ভাবে এটা বানাচ্ছে।
ছোট মাছ নিয়ে আইছে গো, ছোট মাছ নিয়ে আইছে। এটা যে আমি কি দিয়ে রান্না করুম বুঝে পাইতাছি না। ডিমের টিফিন, পরোটা, সাথে ছোলার তরকারি করলাম। এই ছোলার তরকারিটা আজকে করতে গিয়ে মনে পড়লো, তোমার দাদাভাইকে আগে যখন করে দিতাম প্রায়ই, খেতে ভালোবাসতো তো, নিয়ে পর বলতো আমি কি ঘোড়া? তুই হয়ে যাও ঘোড়া, ঘোড়ারা ছোলা খেতে ভালোবাসে না।
এই ডিমটা না আজকে আমার সত্যিকারে করতে ইচ্ছা হচ্ছিল না। ডিম হলো, এদিকে গুগলি হলো, গুগলিটা পোস্ত করতে বলেছিল, তাহলে না পেঁয়াজ রসুন দিয়ে করলে সবাই খেতে পারবে। এদিকে অল্প ছোলার তরকারি করে রেখে দিলাম, রিমের টিফিন, সকাল রাতের টিফিন আমাদের হয়ে যাবে রুটির সাথে। আর এদিকে মাছটার চচ্চড়ি করে দিলাম তোমার কলমি শাকের ডাঁটা দিয়ে। এগুলো হাবড় জাবড় রান্না করতে করতে ভুলেই গেছি যে ডালই আমি চাপাইনি। কি অবস্থা আমার। ডালটা চাপিয়ে দিই। এইদিকে তোমার ডালটা চাপিয়ে দিলাম। এই হাবুর জুবুর রান্না করতে করতে ভুলেই গেছি ডাল করিনি, সবই তো শুকনো, কি দিয়ে খাবে ডাল না করলে। আর আজকে সকালবেলায় আমি আমার নিজের মুখ দেখে পুরো চমকে উঠে গেছি, সেই সঙ্গে তোমার দাদা ভাইও পুরো হনুমানের মতো মুখটা একদম ফুলে গেছিল। দেখো এখনো এখানটা ফোলা ভাবটা আছে, দেখছো? মুখটা একটু ফোলা ফোলা লাগছে না এই সাইডটা? যা ব্যথা বন্ধু, আর তেমনি মুখটা এখন তো তাও অনেকটা কমেছে, সকালবেলায় এত ফোলা আর কথাই বলতে পারছিলাম না। আমি তো ভেবেছিলাম আজকে তোমাদের সামনে ব্লগে ভিডিও করবো কি করে। তো যাই হোক, এখন ব্যথাটা অনেকটা কম আছে। বাপি কী সব দিল, কি হয়েছে বলো তো, ভেতরে একটা দাঁত আছে, একদম যে লাস্টের দিকে দাঁতটা হয় না, সেটা ক্ষয়ে গিয়ে না দাঁতটা আর কি টুকরো টুকরো হয়ে যাচ্ছে, বুঝতে পারলে তো? এবার কি হয়েছে, সেদিন মাংস খেতে গিয়ে ওই দাঁতটার মধ্যে লেগে একটুখানি ভেঙে গেছে, ওই তারপর থেকে একটু একটু করে ব্যথা শুরু হয়েছে। এখন তো মুখটা আমার এত ফোলা, তোমার দাদা ভাই বকাবকি করছে, ওই ডাক্তারের কাছে চলো, দাঁতটা উঠিয়ে দিতে হবে, ওই ভেঙে গেছে না, ক্ষয় হয়ে গেছে, যে কারণে ব্যথাটা করছে। দেখি কবে যাই। আমি বললাম এখন গেলে পরে ডাক্তারের কাছে যদি যাই খেতে পারবো না, ওই যদি তোলে দু একদিন খাওয়া যাবে না, ওই গলা গলা খেতে হবে। দেখি কি করি, চলো ডালটা হতে থাকুক, দেখি রিমের কদ্দূর হলো। মা চা করে আনছে।
চা খা গরম গরম, তাহলে এটা একটু মুখের ইয়েটা কমবে।
আমার কি অবস্থা।
চল আমার সাথে ডাক্তার কাছে চল।
না না, ডাক্তারের কাছে কে যাবে বাবা,
না চল, মুখটা একটু দেখিয়ে আসবি, মনে হয় গাল তো একেবারে টোপা হয়ে গেছে।
টোবা হয়ে গেছে বলছে।
খুব টোপা। হ্যাঁ
ডালটাতে মনে হচ্ছে পানি গিয়ে বসে আছে, কথা বলতে পারছি।
চল না বাবা ডাক্তার কাছে।
ডাক্তারের কাছে গেলেই তো ডাক্তার তুলতে দেবে দাঁত, ব্যাস খেতেও পাবো না।
গরম চা, গরম সেক নিবি।
প্রতিটা গেঞ্জি আমার ফুটো করে দিচ্ছে।
মনের
বাপির গেঞ্জি ফুটো করে দিয়েছে বলছে, কে ফুটো করে দিয়েছে?
ফুটো করে ওই যে আমাদের চিকু সব দুটো গেঞ্জি
চাটা পড়ে যাবে।
চাটা খাওয়া তো বন্ধু, আজকে বেশি কথা বলতে পারছি না, ব্যথা করছে।
সত্যি ওই তাই হয়েছে। না আমি নিয়ে আসবো, নিয়ে আসবো, ওষুধ নিয়ে আসবো, যাচ্ছি না।
যা না বাবা,
তুমি তো দিলে কি ওষুধ, তাহলে তো কমলো কিছুটা।
না না, মুখটা তো খুব ফুলছে।
না না, মুখটা খুলেছি খুব। ওইখানে নিয়ে আসছি আমি ওই তো।
আরে ওটা শক্ত হয়ে আছে না, ওটা তো
না না, তোমার ওই যে এই কি বলে ওটাকে,
হাসতেও পারছি না। হাসতেও পারছি না, কথাও বলতে পারছি না।
মানে লঙ্গের তেলটা দিলেই এখনই হয়ে যাবে। লঙ্গের তেলটা একটা তুলো দিয়ে ওখানে বসিয়ে রাখবে, ব্যাস।
কিন্তু দিলে তো সকাল হয়ে যায়।
আমি লং তেলটা আনিনি,
বাবারে,
হ্যাঁ না আমি।
আনিনি রে।
মুখে মনে হচ্ছে পান ঢুকিয়ে রেখেছি। মুখটার আমার কি অবস্থা, মনে হচ্ছে ডাক্তার দেখাতেই হবে গো। লুসি রানী, তোমার খাওয়া হলো? খেয়ে নিয়েছো পরিষ্কার করে? বা গুড গান, গুড গান। আমি বেশি কথা বলতে পারছি না সোনা, আমার মুখে খুব ব্যথা জানো। কি অবস্থা গো আমার, না হাসতে পারছি না কথা বলতে পারছি। বাপি লং তেলটা দিল, আর কি বলতো খালি মুখ থেকে থুথু আসছে, খেতেও ইচ্ছে করছে না, খাবো কিনা সেটাই ভাবছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো রিম স্কুল থেকে এসে আমাকে বলছে, মা এটা তুমি? আমি বলছি, হ্যাঁ রে আমি তোর মা। ব্যথা করছে এখন জানো, যখন লং তেলটা লাগাচ্ছি তখন অবধি ঠিক আছে, তারপরে আবার ব্যথা স্টার্ট হয়ে যাচ্ছে। তো গরম গরম জিনিস খেলে আরাম লাগছে। রাত্রিবেলা আজকে ভাবছি সুজির পাতলা করে একটু পায়েসের মতো করে নেবো। এটা খুলেছে না, কথা বলতে পারছি না ঠিক করে জানো, হাসতে পারছি না, কথা বলতে পারছি না, কতদিন থাকবে কে জানে। দেখো বন্ধু, খাবার খেতে পাচ্ছি না বলে বাপি কি নিয়ে এসছে আমার জন্য। কি আছে এটাতে দেখি খুলে খালে। কি ওটা দেখি, মিষ্টি দই তো। মিষ্টি দই দিয়ে আজকে কি খাওয়া যায় বলো তো? মুড়ি খাবো। হ্যাঁ
বলবি।
না ঠিক আছে। আহ কি আরাম লাগছে। মা দিচ্ছে তোমার নুনের থোপা বানিয়ে, সেটাকে তোমার তাওয়াটা গরম করে লাগাচ্ছে। এটা নিয়ে তিনবার দেওয়া হলো, কি আরাম লাগছে। ফোলাটা কিন্তু অনেকটা কমেছে জানো না। যাই হোক বন্ধু, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মতো টাটা। দেখা যাক কালকে কি পজিশনে দাঁড়ায় মুখের অবস্থা। দেখো মা ওদিকে তাওয়াটাকে রেখেছে, তাওয়াটা দেখতে পাচ্ছ?
দাঁড়া রে, বানালিস না কেন?